হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটি নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে থাকবে আমরা একটি জায়গায় ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তো বলবো না। সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি। টিকিয়াপাড়া থেকে হাওড়া স্টেশন তোমরা জানো কীরকমভাবে ট্রেনটা যায়। যাই হোক, হাওড়া স্টেশনের দিকে যাওয়া যাক। এই যে আমরা প্রায় হাওড়া স্টেশনের দিকে চলে এসেছি। আমাদের 12 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছিল, তবে আমাদেরকে এখন যেতে হবে 3 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দেবে। আমরা চলে এসেছি, 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আমাদের ট্রেন ছিল 10টা 40। 10টা 40-এ হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল। আশা করি তোমরা একটু একটু গেস করতেই পারছো, বাকি পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের ছুটকি যাচ্ছে কীরকমভাবে, আর এখানে আমার বোন যাচ্ছে আমার দিদাকে ধরে। মনে হচ্ছে আমার দিদা এক্ষুনি হারিয়ে যাবে, ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছে দিদাকেও। যাই হোক, আমরা এখন 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি। চলে এসেছি আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে। এখনও পর্যন্ত আমাদের ট্রেন দেয়নি, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। এই যে এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি আর ট্রেনের অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। তোমরা দেখো আমরা এত বড় ব্যাগ নিয়েছি, মনে হচ্ছে যেন সবাই এই ব্যাগের মধ্যে ঢুকে যাব। কত যে জামা কাপড় নিয়েছি আমরা, ভগবানই জানে। যাই হোক, আমাদের ট্রেন চলে এসছে, আমরা এবার ট্রেনে সবাই উঠে যাচ্ছি। বাড়ির সবাই আগেই উঠে গেছে, আমরা সব থেকে লাস্টে উঠছি। যাই হোক, আমরা আমাদের সিটের কাছে চলে এসেছি। এবার আমরা যে যার জায়গায় বসে পড়বো। আমি সবাইকে বুঝিয়ে দিচ্ছি কে কোথায় বসবে। তারপর আমরা সবাই বসে পড়লাম সিটে। এখনও পর্যন্ত আমাদের ট্রেন ছাড়েনি। আমরা এখন সবাই মিলে বসে আছি আর বসে বসে অপেক্ষা করছি কখন ট্রেনটা ছাড়বে, কারণ এখনও 10টা 40 বাজেনি। 10টা 40 বাজলে তবেই ট্রেনটা ছাড়বে। যাই হোক, একটু ওয়েট করা যাক। অ্যান্ড ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা এবার খুব খুশি। আমরা বসে আছি কখন এবার আমরা আমাদের গন্তব্য স্টেশনে গিয়ে পৌঁছাবো। যাই হোক, ট্রেনও ছেড়ে দিয়েছে আর আমাদের খুব খিদেও পেয়ে গেছে। আমরা সেই জন্য একটু চাউমিন খেতে লেগে গেছি। এক কথায় এখন আমাদের সবার চাউমিন পার্টি চলছে, সবাই আমরা মিলে এখন চাউমিন খাচ্ছি। প্রায় 3.5 ঘন্টা হয়ে গেছে এবং আমরা আমাদের গন্তব্য স্টেশনে পৌঁছে গেছি। এখন আমরা সবাই নামবো। এখন খুব ভোরবেলা, সবাই ঘুম থেকে উঠে বসে আছি। এ গেম খেলে যাচ্ছে, আমার দিদা বসে ভাবছে বাপরে কি ঠান্ডা, আর আমার তো আরোই ঠান্ডা লাগছে, কি বলবো, কেন কি ওখানে ভীষণ ভীষণ ঠান্ডা লাগছিল আমাদের সবার। আর মাঝরাতে এখন প্রায় 3টে বাজে, আমার দিদা বসে বসে এখন পান খাচ্ছে। বয়স্ক মানুষ হলে যা হয়।
অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি সেই স্টেশনে, যেই স্টেশনে আমাদের নামার কথা। তোমরা দেখতেই পাচ্ছ এত ভিড় হয়েছে স্টেশনে, এত ভিড় হয়েছে, মানে আমরা একটু সুযোগ খুঁজি কখন ফাঁকা হবে আর আমরা যাব। আর এখন ভোরবেলা আমাদের খুব ঘুম পাচ্ছে। আর তোমরা দেখো কত লোক, বাবা এত লোক কি বলবো, দেখতে থাকো তোমরা শুধু। আর একে দেখো, এ যেন ব্যাগটা নিয়ে একাই চলে যাচ্ছে, এ সব পারে এরকম একটা ব্যাপার। তারপর এই ব্যাগটা আমি সৌগতকে দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড ফাইনালি তোমরা বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। ইয়েস, আমরা চলে এসেছি আজকে তারাপীঠ। আমরা নেমেছি রামপুরহাট স্টেশনে, তোমরা দেখে নাও আমরা রামপুরহাট জাংশনে নেমেছি। অ্যান্ড এটা দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা তারাপীঠে যাচ্ছি। ইয়েস, আমরা আজকে তারাপীঠ ঘুরতে যাচ্ছি। আমরা এখন টেকার স্ট্যান্ডের ওখানে যাচ্ছি, সেখান থেকে আমরা টেকার ধরে তারপর আমরা তারাপীঠ মন্দিরের ওখানে যাব। তোমরা সবাই জানো আশা করি। রাস্তা দেখো ভীষণ ফাঁকা, এখন ভোরবেলা 3টে বাজে, 3টের সময় রাস্তা খুবই ফাঁকা। আমরা টেকারে করে সবাই যাচ্ছি। অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি, সবাই আমরা হোটেলের দিকে যাচ্ছি। অ্যান্ড ফাইনালি মায়ের মন্দির চলে এসেছে। এখন ভোরবেলা 4টে বাজে। তোমরা দেখো কি পরিমাণে ভিড় হয়েছে 4টের সময়তেই। যাই হোক, আমরা এবার আমাদের হোটেলের দিকে যাব। আজকের ভিডিও এতটা অবধিই আছে, এর পরের ভিডিওতে আমি নেক্সট ক্লিপ আরও নিয়ে আসবো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট।